প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ইতিহাসের অধ্যায় ৭ জাতিসংঘ ও সম্মিলিত জাতিপুঞ্জ থেকে ১ মার্কসের সম্ভাব্য ৮০টি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো আর প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। ১. সম্মিলিত জাতিপুঞ্জ কবে গঠিত হয়েছিল? উত্তর ১৯১৯ খ্রিস্টাব্দে। ২. জাতিপুঞ্জ কোন সন্ধির মাধ্যমে গঠিত হয়েছিল? উত্তর ভার্সাই সন্ধি। ৩. জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় ছিল? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। ৪. জাতিপুঞ্জ গঠনের প্রস্তাব দেন কে? উত্তর মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন। ৫. জাতিপুঞ্জে প্রথমে কতটি দেশ সদস্য হয়েছিল? উত্তর ৪২টি দেশ। ৬. জাতিপুঞ্জের প্রধান উদ্দেশ্য কি ছিল? উত্তর বিশ্বশান্তি রক্ষা করা। ৭. জাতিপুঞ্জ দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রতিরোধ করতে পেরেছিল কি? উত্তর না। ৮. জাতিপুঞ্জ কেন ব্যর্থ হয়েছিল? উত্তর শক্তিশালী দেশগুলির আগ্রাসন ঠেকাতে পারেনি। ৯. জাতিপুঞ্জ কবে ভেঙে যায়? উত্তর ১৯৪৬ সালে। ১০. জাতিপুঞ্জ ভেঙে যাওয়ার পর কোন সংস্থা গঠিত হয়? উত্তর জাতিসংঘ। ১১. জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর ২৪শে অক্টোবর ১৯৪৫ সালে। ১২. জাতিসংঘ প্রতিষ্ঠার সম্মেলন কোথায় হয়েছিল? উত্তর সান ফ্রান্সিসকো। ১৩. জাতিসংঘের প্রতিষ্ঠার দিনটিকে কি বলা হয়? উত্তর জাতিসংঘ দিবস। ১৪. জাতিসংঘের প্রথমে কতটি দেশ সদস্য হয়েছিল? উত্তর ৫১টি দেশ। ১৫. জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর নিউ ইয়র্ক, আমেরিকা। ১৬. জাতিসংঘের প্রতীক কি রঙের? উত্তর হালকা নীল। ১৭. জাতিসংঘের প্রতীকে কি আঁকা আছে? উত্তর জলপাই শাখা দিয়ে ঘেরা পৃথিবীর মানচিত্র। ১৮. জাতিসংঘের পতাকার রং কি? উত্তর হালকা নীল। ১৯. জাতিসংঘের পতাকায় কি আঁকা আছে? উত্তর সাদা রঙের প্রতীক। ২০. জাতিসংঘের সরকারি ভাষা কতটি? উত্তর ৬টি। ২১. জাতিসংঘের সরকারি ভাষার মধ্যে দুটি লিখুন। উত্তর ইংরেজি, ফরাসি। ২২. জাতিসংঘের প্রধান উদ্দেশ্য কি? উত্তর আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা। ২৩. জাতিসংঘের ৬টি প্রধান অঙ্গ আছে, এর মধ্যে একটি নাম লিখুন। উত্তর সাধারণ পরিষদ। ২৪. জাতিসংঘের সাধারণ পরিষদে প্রত্যেক দেশের ভোটাধিকার কেমন? উত্তর সমান। ২৫. জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কতজন স্থায়ী সদস্য আছে? উত্তর ৫ জন। ২৬. জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্য কারা? উত্তর আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স। ২৭. নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরা কোন বিশেষ ক্ষমতা রাখে?
উত্তর, ভেটো ক্ষমতা। 28। জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালতের অবস্থান কোথায়? উত্তর, হেগ, নেদারল্যান্ডস। 29। আন্তর্জাতিক বিচার আদালতের বিচারপতি কতজন? উত্তর, 15 জন। 30। জাতিসংঘের সচিবালয়ের প্রধানকে কি বলা হয়? উত্তর, মহাসচিব। 31। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? উত্তর, ট্রাইভ লি, নরওয়ে। 32। বর্তমান জাতিসংঘ মহাসচিবকে? উত্তর, অ্যান্টোনিও গুতেরেস। 33। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের প্রধান কাজ কি? উত্তর, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন। 34। ট্রাস্টিশিপ কাউন্সিলের কাজ কি ছিল? উত্তর, উপনিবেশগুলিকে স্বাধীন করা। 35। ইউনিসেফ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1946 সালে। 36। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? উত্তর, United Nations International Children's Emergency Fund. 37। WHO কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1948 সালে। 38। WHO এর পূর্ণরূপ কি? উত্তর, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। 39। ইউনেস্কো কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1945 সালে। 40। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? উত্তর, Paris. Please subscribe the channel. 41। FAO কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1945 সালে। 42। ফাও এর সদর দপ্তর কোথায়? উত্তর, রোম, ইতালি। 43। ILO এর পূর্ণরূপ কি? উত্তর, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। 44। ILO কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর, 1919 সালে। 45। ILO জাতিসংঘের অঙ্গীভূত সংস্থা কবে হয়? উত্তর, 1946 সালে। 46। IMF এর পূর্ণরূপ কি? উত্তর, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। 47। IMF কবে গঠিত হয়েছিল? উত্তর, 1944 সালে। 48। বিশ্বব্যাংক কোন সালে গঠিত হয়েছিল? উত্তর, 1944 সালে। 49। WHO এর সদর দপ্তর কোথায়? উত্তর, জেনেভা। 50। ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? উত্তর, নিউ ইয়র্ক। 51। জাতিসংঘের পতাকার পটভূমির রং কি? উত্তর, আকাশি নীল। 52। জাতিসংঘের সচিবালয়ের কাজ কি? উত্তর, প্রশাসনিক কাজকর্ম চালানো। 53। জাতিসংঘ প্রতিষ্ঠার অগ্রদূত কে ছিলেন? উত্তর, ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। 54। জাতিপুঞ্জ গঠনের পেছনে কোন মার্কিন প্রেসিডেন্টের ভূমিকা ছিল? উত্তর, উড্রো উইলসন। 55। জাতিসংঘ প্রতিষ্ঠার সময় ভারতের অবস্থা কি ছিল?
উত্তর, ভারত ব্রিটিশ উপনিবেশ হলেও সদস্য ছিল। 56। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত 2025 অনুযায়ী? উত্তর, 193টি দেশ। 57। জাতিপুঞ্জের পতাকা কেমন ছিল? উত্তর, দুটি নীল তারকা চিহ্নিত সাদা পটভূমি। 58। জাতিপুঞ্জের প্রতীকে কি ছিল? উত্তর, আকাশমণ্ডল ও বিশ্ব মানচিত্র। 59। জাতিপুঞ্জের অন্যতম অঙ্গ কোনটি ছিল? উত্তর, আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO। 60। জাতিপুঞ্জ প্রথম কোথায় কার্যকর হয়েছিল? উত্তর, জেনেভা। 61। জাতিপুঞ্জের বিলোপের সময় কত সদস্য ছিল? উত্তর, প্রায় 60টি দেশ। 62। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন কত দিনে একবার হয়? উত্তর, বছরে একবার। 63। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর, 10 জন। 64। আন্তর্জাতিক বিচার আদালতের মেয়াদ কত বছর? উত্তর, 9 বছর। 65। জাতিসংঘ মহাসচিবের মেয়াদ কত বছর? উত্তর, 5 বছর। 66। ইউনিসেফের প্রধান কাজ কি? উত্তর, শিশুদের সুরক্ষা ও উন্নয়ন। 67। WHO এর প্রধান কাজ কি? উত্তর, স্বাস্থ্যসেবা ও রোগ নিয়ন্ত্রণ। 68। ইউনেস্কো এর প্রধান কাজ কি? উত্তর, শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির উন্নয়ন। 69। ফাও এর প্রধান কাজ কি? উত্তর, খাদ্য ও কৃষির উন্নয়ন। 70। ILO এর প্রধান কাজ কি? উত্তর, শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করা। 71। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO র সদর দপ্তর কোথায়? উত্তর, জেনেভা, সুইজারল্যান্ড। 72। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর সদর দপ্তর কোথায়? উত্তর, ওয়াশিংটন DC, America. 73। বিশ্বব্যাংক ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর কোথায়? উত্তর, ওয়াশিংটন DC, America. 74। বিশ্ব ডাক সংস্থা UPU এর সদর দপ্তর কোথায়? উত্তর, বার্ন, সুইজারল্যান্ড। 75। আন্তর্জাতিক বেসামরিক বিমান সংস্থা ICAO র সদর দপ্তর কোথায়? উত্তর, মন্ট্রিয়ল, কানাডা। 76। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA র সদর দপ্তর কোথায়? উত্তর, ভিয়েনা, অস্ট্রিয়া। 77। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO র সদর দপ্তর কোথায়? উত্তর, জেনেভা, সুইজারল্যান্ড। 78। বিশ্ব পর্যটন সংস্থা UNWTO র সদর দপ্তর কোথায়? উত্তর, মাদ্রিদ, স্পেন। 79। শিল্পোন্নয়ন সংস্থা ইউনিডো র সদর দপ্তর কোথায়? উত্তর, ভিয়েনা, অস্ট্রিয়া। 80। খাদ্য কর্মসূচি সংস্থা WFP র সদর দপ্তর কোথায়? উত্তর, রোম, ইতালি।
তাহলে এই ছিল এখনকার বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।